প্রণাম মহারাজ, জয় ভগবান।
প্রণাম, জয় ভগবান।
আমি একটা জায়গায় পেয়েছিলাম ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। আদি শঙ্করাচার্যের এই উক্তির মতে তাহলে আমরা যে এত বাড়ি ঘর, স্কুল কলেজ, ব্যাংক, গাড়ি ঘোড়া দেখছি, তাহলে এগুলোও কি সব মিথ্যা? এমনকি আপনার সাথে যে আমি এখন কথা বলছি এটাও কি মিথ্যা? মহারাজ, এটা কিভাবে সম্ভব?
ঠিক আছে, খুব ভালো পয়েন্ট বলছো। আদি শঙ্করাচার্যের এটা লাইনটা আমরা যেটা তুমি বললে তারপরে আরেকটা লাইন আছে, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা জীব ব্রহ্মৈব না পর। মানে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, তারপরে হচ্ছে জীব ব্রহ্মই, ব্রহ্ম ছাড়া দ্বিতীয় কিছু না, ব্রহ্মই, জীব ব্রহ্মই। এই লাইনটা আমরা জানি না, মানে হচ্ছে জীব ব্রহ্মই। তাহলে যত কিছু আমরা দেখছি সব ব্রহ্মই বলছে। এখন প্রথম লাইনটা বেশি জোর দেওয়া হয়েছে কেন? যেহেতু এখানে নেতি নেতি একটা বিচার বিচারটা নেওয়া হয়েছে, ইহা নয় ইহা নয় ইহা নয়। কেন ইহা নয় ইহা নয় করলে কী হবে? তুমি এগোনোর একটা তোমার একটা চেষ্টা থাকবে। যেমন ছেলে যখন পরীক্ষার সামনে আসে, তার গার্জেনরা বলে এই খেলতে যাবি না, এরা সব এরা ছেলেগুলো ভালো না। মানে ছেলেকে নেগেট করা হচ্ছে যে অন্যগুলির সাথে খেলবি না, এটা ভালো না, নেতি নেতি মানে তাকে এদিকে পড়ার দিকে মন দিতে হচ্ছে, তোর কিছু হবে না, খেলে কিছু হবে না, তুই পড়ায় মন দে। আবার যাদেরকে বলছে তাদের ছেলে মেয়ের মা বাবা মা হয়তো বলছে যে এই ওদের সাথে খেলবি না, পড়ায় মন দে। হয়তো ওই ওদের সাথে মধ্যে কিন্তু আমারও ছেলেটি কিন্তু আছে। হয়তো আরেক পরিবার বলছে ওদের সাথে খেলবি না, সেখানে কিন্তু আমার ছেলেটি ওনার ছেলেটি সবই আছে। কিন্তু বলার উদ্দেশ্যে কেউ খারাপ না, তাকে নেগেট করা হচ্ছে, তাকে নেশাত্মক করা হচ্ছে যাতে আমার মনটা, ছেলের মনটা পড়াতে আসে। তো ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, জগৎ মিথ্যাকে ব্রহ্মসত্যর দিকে, যদি জগৎ মিথ্যা যদি আমার কাছে মানে আসে, ভাবনাটা আসে, তাহলে আমি ব্রহ্মটাকে বোধ করার চেষ্টা করব। ব্রহ্মর যে অস্তিত্ব আছে, একমাত্র অস্তিত্ব আছে, সেটা বোধ করতে আমি এগোবো, আমি এগোবো। আমি ব্রহ্ম যখন বোধ হয়ে যাবে, যখন এগোনোর পরে যখন ব্রহ্ম বোধ হয়ে যাচ্ছে, তখন আমি জানবো ব্রহ্ম জীব একই, পার্থক্য নেই, জীব ব্রহ্মই না, জীব ব্রহ্মই। আরেকটু আমরা বিস্তারপূর্বক আমরা যদি এটা ভাবি ভাবি ভাবি, সত্য যেটা আমরা দেখছি, তুমি বললে যে ঘর বাড়ি যা কিছু সংসার যাবতীয়, এবং আমার কথাও তুমি বললে মিথ্যা মানে কিন্তু এখানে বলছে অস্থায়ী। এখানে মিথ্যা মানে অস্থায়ী, যার স্থায়িত্ব নেই, যা আসছে থাকবে না, চলে যাবে গিয়ে। এখানে মিথ্যার অর্থ হচ্ছে যেটা অস্থায়ী, বা এটা এটা অন্য ধরনের একটা সত্য। কী ধরনের সত্য? কিভাবে সত্য যদি বলা হয়, চার প্রকার সত্য আছে। তুচ্ছ সত্যা বা অলীক সত্তা, যেমন বন্ধ্যাপুত্র শব্দতে আমরা বুঝতে পারি বন্ধা বলে একজন কোনো একটা মহিলা আছে, তার একটা পুত্র আছে, কিন্তু অর্থ বোঝাচ্ছে যে মহিলাটি সন্তান সন্তান জন্ম দিতে পারে না, অসমর্থ। বন্ধ্যাপুত্র অর্থ হচ্ছে যে মহিলাটি অসমর্থ, তাকেই বলা হচ্ছে বন্ধ্যাপুত্র। বা ঘোড়ার ডিম, কলকলভাবে ঘোড়ার ডিম, এই ঘোড়ার ডিম, ঘোড়া তো ডিম দেয় না, কিন্তু কিন্তু শব্দটা হচ্ছে ঘোড়ার ডিম দিচ্ছে, এটা বলা হচ্ছে অলীক সত্তা বা তুচ্ছ সত্তা। আর একটা সত্তা হচ্ছে সত্য, এটা আর একটা সত্য হচ্ছে প্রাতিভাষিক সত্য। যেমন আকাশ নীল দেখাচ্ছে, সত্য নয়, আকাশ অন্ধকার দেখাচ্ছে, ভাসমান আসছে, কি ভাসমান? বা রামধনু, আকাশের মধ্যে বিরাট রামধনু আমরা ছোটোবেলায় দেখতাম, এখনও দেখা যায় বৃষ্টি হলে। রামধনু তো এখানে আসেনি আকাশে, কিন্তু দেখাচ্ছে, কিন্তু বিশাল বড় একটা গোল টাইপের ধনুর মতন ছবি আসে, দেখাচ্ছে, ভাসমান হচ্ছে, থাকবে না একটু। সূর্য উঠছে নামছে, এটা হচ্ছে চেঞ্জিং হচ্ছে, প্রতিনিয়ত চেঞ্জিং, প্রাতিভাষিক। আর এটা হচ্ছে ব্যবহারিক সত্য। ব্যবহারে যেটা সংসারে যা কিছু যেইভাবে আমি আছি, যেখানে আছি, সেখানে একটা ব্যবহার, একটা ব্যাপারটা মানতে হবে। যেমন আমি ধরে নাও আমি গঙ্গার পাশে আছি, তো যে সাপ্লাই যে ওয়াটার হয় প্রত্যেক বাড়িতে যে ওয়াটার দেয়, আমি গঙ্গাটাকে এক্সাম্পল এই জন্য নিচ্ছি, পরবর্তী বোঝা যাবে সুবিধার জন্য। তো সাপ্লাই ওয়াটার তো গঙ্গা থেকে আসছে, জলটা দিয়ে আমি স্নান করছি, খাওয়া দাওয়া করছি, যা কিছু ব্যবহার করছি, জলটা ড্রেনে দিয়ে যাচ্ছে, তাহলে ড্রেনের জলটাও গঙ্গা কিন্তু।
হুম
কিন্তু আমি ড্রেনের জলটা কিন্তু টাচ করবো না, করি কি?
না।
আমি জানি এটা নোংরা হয়ে গেছে গিয়ে, গঙ্গায় পড়লে প্রবাহতে পড়বে, তখন একদম ফ্রেশ হয়ে যাবে গিয়ে। আমি গঙ্গার জল টাচ করি, এই জল টাচ করি, যদি এটা গঙ্গার জল, গঙ্গার জলই তো।
হ্যাঁ।
ব্যবহারিক ব্যাপারটা আমার জানতে হবে, ব্যবহার এটা ব্যবহারিকভাবে আমাকে দেখতে হবে এটা এখন ড্রেনের জল হয়েছে। সবই সবই ব্রহ্ম, যে অন্তিম সত্য কি সবই ব্রহ্ম, সর্বং খলিতম ব্রহ্ম। তাহলে একটা কুকুরও তো ব্রহ্ম, একটা সাপও ব্রহ্ম।
হুম।
আমি ব্রহ্ম বলে জড়ি ধরি, ধরবো কি?
না।
ধরবো না। কেন ধরবো না? আমি জানি ও ব্রহ্ম, ও তো যায় না ব্রহ্ম, ও নেচারে সে কাজ করবে। সেখানে আমাকে বুঝতে হবে ব্যবহারিক সত্যটা কি না, এরা যখন যেমন তখন তেমন। মায়ের কথাটা এখানে ফিট করতে পারি আমরা। আলটিমেট সত্য হচ্ছে পারমার্থিক সত্য, যেটা হচ্ছে অ্যাবসলিউট ট্রুথ। এক ঈশ্বর ছাড়া দ্বিতীয় বস্তু নেই, এক ব্রহ্ম ছাড়া দ্বিতীয় বস্তু নেই, সবই ব্রহ্ম বা সর্বং খলিতম ব্রহ্ম। তাহলে সবই ব্রহ্ম যদি হয়, তাহলে আমি দেখছি কি, এই জিনিসটা দেখছি, এই জিনিসটা সত্য না। ব্যাপারটা হচ্ছে বোঝানোর চেষ্টা করা হচ্ছে, তুমি যেটা দেখছো, যেভাবে দেখছো, যেভাবে দেখাটার উপরে কিন্তু সব কিছু নির্ভর করছে। যেমন যেমন দৃষ্টি তেমন তেমন সৃষ্টি। একটা মালা, ফটোতে একটা মালা, প্লাস্টিকের মালা, তুমি বললে এটা মালা, আমি বললাম মালা না, আমি বললাম না এটা প্লাস্টিক, তুমি বললে না না এটা মালা। ঠিক আছে, তোমার অ্যাঙ্গেল ঠিক আছে, কিন্তু ফুল পারফেক্ট না। আমি বলছি প্লাস্টিক কেন, এখানে মালা আসেনি। মালা বলতে তো ফুলের মালা বোঝাবে তো, ফুলের মালা, সেটা প্লাস্টিকের ফুলের, প্লাস্টিক ফুল, কিন্তু প্লাস্টিক, এটা তো প্লাস্টিকই তো, ফুলের তো ক্যারেক্টার নেই।
হ্যাঁ।
ফুল খুশবু দেয়, ফুলের ক্যারেক্টার নেই। ফুলের মধ্যে পাপড়ি হচ্ছে সফটনেস, ওটা টাচ করলে বোঝা যাবে না। ফুলের কোনো কিছু মেলে না, কিন্তু দেখাচ্ছে ফুল। যে আমি যেভাবে দেখছি, আমি বলে ফেললাম ফুলের পাপড়ি, এখানে কিন্তু আমার ভুল হয়ে গেল গিয়ে। তা আমি ফুলের মালা বললে আমি তো অনেক ধরনের এক্সপেকটেশন করব, সুগন্ধ দিবে, অনেক কিছু দেবে, ফ্রেশনেস দিবে, রজনীগন্ধা রাখলে ফ্রেশনেস, রুমটা ফ্রেশ, গন্ধ সুগন্ধিত হয়ে যায়, ফ্রেশনেস হয়। আমি পাচ্ছি না তো। আমি তখন কি হয়, তাতে কি সমস্যা হয়, তখন আমি নানান ধরনের কথা বলতে শুরু করলাম, এই এটা কি বেকার ফুল আনা হচ্ছে, কোনো ফ্রেশ নাই, কোনো গন্ধ নাই, কী ধরনের ব্যাপার। আরে ও তো ফুল না তো বাবা, ও তো প্লাস্টিক তো। তুমি প্লাস্টিক জানলে কিন্তু এতটা এক্সপেকটেশন তৈরি হয় না। তোমার জানার ভুল হয়েছে, তুমি জানছো প্লাস্টিককে ফুল বলে। তেমনি সংসার থেকে যে আমরা এত এক্সপেক্ট করি, নয়, সংসার তো প্রতিনিয়ত চেঞ্জিং, থামছে না তো। তুমি যাকে তুমি এক্সপেক্ট করছো সে তো চলে যাচ্ছে, পরবর্তী সময় আসছে যে অত একই রূপের চেহারা দেখতে, কিন্তু সে তো নয়, তো চেঞ্জিং, তুমি এক্সপেক্ট কেন করছো?
সত্যটাকে জানো। আবার এক্সপেক্ট যেমন করছো তুমি, তুমি ভয়ও পাবে না। ভয় তো আসছে সত্য, তুমি একটা একটা কিছু মানছো যেখানে ভয় দিতে পারে, সে তো থাকবে না, ভয়ও দিতে পারে না। আবার এখান থেকে যে খুব আনন্দ পাবে সেটাও না, কিন্তু আনন্দ দিতে পারে না। কেন? চেঞ্জিং, সুখ দুঃখ পরিবর্তনশীল। তুমি তো আনন্দ আনন্দ পাওয়ার জন্য বসে আছো, তোমার কাছে সত্য জগৎটাকে ফুলের মাথার মালার মতো সত্য, কিন্তু এটা তো প্লাস্টিকের বাবা, এটা প্লাস্টিক। এটা না তোমাকে সুগন্ধ দিতে পারে, না তোমাকে সুখ দিতে পারে, না তোমাকে ভয় দিতে দেখাতে পারে, কোনো কিছু দিতে পারে না। তাহলে তুমি জগৎ থেকে, তুমি সংসার থেকে কিছু পেতে পারো না। কেন? চেঞ্জিং। চেঞ্জিং যতখানি গুণ ততখানি তোমাকে দিতে পারে, সাময়িক তোমাকে দিবে, সাময়িক তোমাকে একটু ভালো লাগা দিবে, সাময়িক একটু তোমাকে সুখ দিতে পারে, কিন্তু পার্মানেন্ট দেবে না। তাহলে এটা যে জানলে যে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, তাহলে এটা জগৎ মিথ্যা মানে জগতের অস্থায়ী রূপ, স্থায়ী নয়। মিথ্যা মানে অস্থায়ী, এসে চলে যাচ্ছে। তখন কি হবে, এই মনটা এখান থেকে উড্র করব। যেমন মা বাবা বলছে এখানে পড়ে, এখানে আড্ডা মেরে লাভ নেই, এদের সাথে খেলে লাভ নেই, কিছু তোর জীবনে উন্নতি হবে না। ছেলেকে বারবার বলাতে ছেলে কিছু উড্র করবে না গো, ঠিকই তো বলছে, এখানে তো পড়ে লাভ নেই, উড্র করলাম। উড্র করে আমি পড়ায় মনটাকে আমি দিলাম। পড়ায় যখন মনটা দিলাম তাহলে কী হবে, পড়ার থেকে পড়ার মনোযোগটা বাড়বে, রেজাল্ট বাড়বে, ভবিষ্যতে আমার রাস্তা প্রশস্ত হবে। এখানে একটা দুটো পয়েন্ট, আরেকটা পয়েন্ট আসছে, শ্রেয় প্রেয় মার্গ। শ্রেয় হচ্ছে যেটা আমার মঙ্গলের জন্য, কিন্তু সময় নিয়ে আসে। প্রিয় হচ্ছে ইনস্ট্যান্ট আমাকে আনন্দ দিচ্ছে। সংসার হচ্ছে প্রিয়, ইনস্ট্যান্ট আনন্দ দিচ্ছে। ইনস্ট্যান্ট মানে কি, কিন্তু থাকবে না তো, তারপরে দুঃখ দিতে। শ্রেয় হচ্ছে ভবিষ্যতের জন্য আনন্দ। যাবতীয় যা কিছু আমরা ভালো জিনিস পেতে পেতে পারি শ্রেয় মার্গের মধ্যে, আর উত্তম ভালো হচ্ছে এই উপলব্ধি। তখন আমার কাছে এই ব্রহ্ম থেকে যে আনন্দ, শান্তি, সমৃদ্ধি, তৃপ্তি, যা কিছু শব্দগুলো যে আমরা প্রয়োগ করি, এটা কিন্তু একমাত্র ব্রহ্মের থেকে আসতে পারে, নট জগৎ। তাই এখানে অবাস্তব মানে অস্থায়ী, এখানে মিথ্যা মানে অস্থায়ী, দেখাচ্ছে কিন্তু থাকছে না, থাকছে না, চলে যাচ্ছে, ভাসমান। এখানে মিথ্যা মানে ভাসমান। তা আমার এখানে আমার বেশি আমার বেশি সময় দেওয়ার দরকার নেই তো, আমি ভাড়া বাড়িতে আমি থাকবো না তো। এই ভাই এ বলে কি ভাড়া বাড়িতে আমি কি কোনো কনস্ট্রাকশন করি? ছোটো মোটো থাকার জন্য একটু একটু ক্র্যাক হয়েছে, একটু প্লাস্টার দিয়ে দিলাম, নিশ্চয়ই আমি রুম বানাই না ভাড়া বাড়িতে, জানি থাকবো না। আমার নিজের বাড়ি যখন হবে আমি তখন রুম বানাবো। এইটা সংসার হচ্ছে এই যে প্রতিনিয়ত ভাসমান চলছে, এটা ভাড়া বাড়ি।
এখান থেকে উড্র করে মনটা দিই, তাহলে দেখা হবে আমার ব্রহ্ম জ্ঞানটা হবে। এই ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা মিথ্যা, এই ফার্স্ট নলেজটা হলেই আমি উড্র করতে পারবো। তারপর হচ্ছে ব্রহ্ম সত্য জগৎ সত্য, জীব ব্রহ্মৈব না পড়ো। তখন এটা বলতে হবে জগৎ সত্য, মানে জগৎ মানে তখন আমি ওই ওই আমি মালাটা দেখবো না, আমার দেখাটা চেঞ্জ হয়ে যাবে, আমি দেখবো প্লাস্টিকই দেখবো, যা কিছু দেখবো। যেমন সিনেমা পর্দার মধ্যে অনেক কিছু দেখছি, ফুলের মালা টালা, পাহাড় পর্বত নদী সব কিছু, বাজার টাজার অফিস টফিস সব কিছু দেখছি, কিন্তু যা কিছু দেখছি সবই তো পর্দায়, যা কিছু দেখছি সবই পর্দা। পর্দা ছাড়া এখানে এখানে অফিস কাছারি আসে নেই, ব্যাংক আসেনি, বাজার আসেনি, মার্কেট আসেনি, অফিস বাড়িঘর আসেনি, কিছু আসেনি, সব পর্দায়। কিন্তু নানান ছবি দেখাচ্ছে। এই পর্দার জ্ঞানটা হচ্ছে ব্রহ্মের জ্ঞান। এই পর্দাই সত্য, বাকি ভাসমান। কিছুক্ষণ পরে কিছুই থাকবে না, পর্দাই থাকবে। এটা হচ্ছে মূল তত্ত্ব।
ধন্যবাদ মহারাজ, এত সুন্দরভাবে বুঝিয়ে বলবার জন্য।